আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে এফকেও চ্যানেল ও মারকাজুল উলুম ফতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকা এর পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। খাদেমুল ইসলাম শরীয়তপুর থেকে প্রশ্ন করেছে, তার প্রশ্ন হলো, ইমাম মুক্তাদির থেকে কতটুকু উপরে দাঁড়িয়ে নামাজ পড়াতে পারবে? অর্থাৎ ইমাম যদি উঁচু জায়গায় দাঁড়ায় তাহলে কতটুকু উঁচুতে দাঁড়ালে সে নামাজ আদায় করতে পারবে? এই মাসলার উত্তর হলো, যদি ইমাম সাহেব উঁচুতে দাঁড়ায় তাহলে সেটি যেন অবশ্যই এক হাতের চেয়ে কম হয়, আর যদি এক হাতের চেয়ে বেশি হয় তাহলে অবশ্যই ইমাম সাহেবের সাথে আরও দু একজন মুসল্লি সাথে নিয়ে দাঁড়াতে হবে, নতুবা এইভাবে নামাজ পড়লে নামাজ মাকরুহ হবে। এক হাতে যদি উঁচু বেশি হয় তাহলে ইমাম সাহেবের সাথে কিছু মুসল্লি দাঁড়াতে হবে, তাহলে মাকরুহ হবে না। আর ইমাম সাহেব একা দাঁড়ায় আর জায়গায় যদি এক হাতে চেয়ে বেশি হয় তাহলে সে নামাজ মাকরুহ হবে। যেমন ইমাম সাহেব খাটের উপর দাঁড়ালো, খাটের উচ্চতা এক হাতের চেয়ে বেশি, এক হাত বা এক হাতের চেয়ে বেশি, এই অবস্থায় ইমাম সাহেব যেন উচিত হলো তার সাথে আর দুইজন মুসল্লির সাথে নেওয়া অথবা কমাস কম একজন নেওয়া। যদি একেবারে না নেয় তাহলে মাকরুহ হবে। যদি কাউকে নিয়ে নামাজ পড়ে আর পিছনে অন্যান্য মুসল্লি থাকে তাহলে নামাজ মাকরুহ হবে না। আর এক হাতে যদি কম হয় তাহলে সর্ব অবস্থায় ইমাম সাহেব একাই দাঁড়াক অথবা সাথে মুসল্লিরা দাঁড়ায়, নামাজ মাকরুহ হবে না। এই মাসলার রেফারেন্স উদ্ধৃতি আপনারা পাবেন আব্দুল মুখতারের 1 নম্বর খণ্ডের 646 এবং 47 নম্বর পৃষ্ঠায়, বাদাই সনায়ের 2 নম্বর খণ্ডের 82 নম্বর পৃষ্ঠায়, আল বাহরাকের 2 নম্বর খণ্ডের 46 নম্বর পৃষ্ঠায়, আল মুহিতুল বহরের 2 নম্বর খণ্ডের 144 নম্বর পৃষ্ঠায় যে মাসালা বর্ণনা করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো করে এই মাসালে বুঝে আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে দয়া করে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে গিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফকে নামে ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই সেখানে গিয়ে আপনারা লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। চাইলে সেখানেও কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাযথ সময় দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।